অলৌকিক কথনে আপনাদের সবাইকে স্বাগতম। এটা হচ্ছে বাংলাদেশের রায়পুরা থানার, নরসিংদী জেলার রায়পুরা থানার চান্দেরকান্দি ইউনিয়নের একটা হিন্দু গ্রামের শ্মশান। এখানে হিন্দুদের মৃতদেহগুলোকে পুরানো হয়। আর হচ্ছে অনেকের ক্ষেত্রে দেখা গেছে কেউ যদি বলে যে না আমাকে পুরায়ও না, সেক্ষেত্রে তাদেরকে মাটি দেওয়া হয়। এটা হচ্ছে রায়পুরা থানার অন্তর্গত নরসিংদী জেলায় চান্দেরকান্দি ইউনিয়নে পড়ছে করইতলা গ্রাম। গ্রামের পিছনে শ্মশান। এই জায়গাটাতে ইয়া করা হয় মূলত। খুব রিসেন্টলি সম্ভবত এখানে একজনকে পুরানো হয়েছে। একটা এটা রিচুয়াল, মানুষের ছাতা দিয়ে দেওয়া হয়, ছাতাটা দেওয়া আছে এখনো। এই জায়গাটা নিয়ে অনেকের অনেক কথা আছে। এই জায়গাটায় অনেকের অনেক কথা আছে। এই শ্মশানটা তৈরি করার সময় মূলত এই বট গাছটা লাগানো হয়েছিল। এখানে কিছু প্যারানর্মাল অ্যাক্টিভিটিস চোখে পড়ে মানুষের। যেমন এই শ্মশানের পাশের জমিতে আমার এক কাকা চাষাবাদ করতেছে, তার কাছে দেখি জিজ্ঞেস করি, হেও কি লাগাইছো? এটা তুমি লাগাইছো নাকি? হ্যাঁ, এই বিপদকা এই পিছাও ইয়া সেলিমে যে এক ঘটনা দেখছেন রাত্রে পানি দিতে হয়, এটা কোন জায়গায়? শ্মশানে না দেখছে না এইদিকে ড্রেনে দেখছে? ফার্মের এদিকে? ও আচ্ছা, আমাদের গ্রামেরই সেলিম নামের এক লোক, উনি মানে জমিতে সেচ দেয়, তো শ্মশানের পাশেই প্রত্যেকদিন অনেক রাত করে দুইটা তিনটা চারটা পর্যন্ত, যেহেতু দিনের বেলা একটু লোডশেডিং থাকে, তো সেচের সময় আসলে রাতের বেলায় সেচটা ভালো হয় লোডশেডিং কম হওয়ার কারণে। তো এই সেলিম ভাই এই রাতের বেলা ড্রেন চেঞ্জ করে দেওয়ার জন্য, এক এক জমির পানি আরেক জমিতে ইয়ে করার জন্য প্রায় রাত জাগতো, আসতো। একদিন হঠাৎ করে সেলিম ভাই দেখে যে এখানে একজন মানে সন্ন্যাসী টাইপ মানুষ, ধরেন অনেক পরেজগার বা ধার্মিক টাইপের একজন, খুব সহ সাদা কাপড় পরিহিত, দাড়িওয়ালা, অনেক লম্বা দাড়ি, এখানে বসেছিল। তারপর সেলিম ভাইকে নাকি উনি বলে দিয়েছে যে আর যেন কখনো রাতের বেলা এইভাবে না আসে। এটা মূলত আমাদের হ্যাঁ, ওই যে সময়টা নাকি পরিবর্তন করে আসতে বলছে। তো আমার যে কাকা এখানে দেখাইলাম আপনাদের, আমার এই কাকার সাথেও বেশ কিছু ঘটনা আছে। কোনো একদিন কাকার কাকারে নিয়ে বসবো, বৈশা কাকার কাকার ঘটনাগুলি শুনবো। ওই কাকা আবার খুব রাত করে মাছ টাছ ধরে, তো দেখা যাক, কাকারে নিয়ে একদিন বসবো, বৈশা কাকার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটিও চাপ দিয়ে রাখবেন যেন নতুন নতুন প্যারানর্মাল অ্যাক্টিভিটিসের ভিডিও নিয়ে আমি আসতে পারি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।